কি করি মা, ইউটিউব করছি, কোনো সাবস্ক্রাইবার আসছে না, মাথায় মনে হয় কাজ করছে না আমার, আমার ভাল লাগছে না এরকম করে। কাজ না, ওরাও তাকে ভিডিও ভিডিও করতে ইউটিউবে, যাই ওর কাছে যাই জিজ্ঞেস করে আসি, এটা ভালো হবে। কি করা যায় বলো দেখিনি আজিমদা? ইউটিউবটা খুললাম, কোনো সাবস্ক্রাইবার পাচ্ছে না, কোনো লাইক আসছে না। তোমরা তো ইউটিউব করছো, তোমাদের তো অনেক লাইক কমেন্ট দেখছি, আমাকে একটু বলো এরকম ভাবে কি করা যায়, নাই তো আমার হবে না একদম।
তার জন্য অনেক মেহনত করতে হবে।
আমাকে একটু বলো, আমি সেরকম ভাবে মেহনত করবো।
শোন তাহলে।
বলো।
ए, क्या खुसर फुसर कर रहे हो?
ঠিক আছে, আমি এটা করে দেখি নাকি?
হ্যাঁ দেখ তাহলে।
আচ্ছা ঠিক আছে, চল চলো।
চল আস।
যাই দেখি আজ আমি বুদ্ধিটা কাজে লাগে নাকি দেখি, সাবস্ক্রাইব করা যায় নাকি দেখি। ওই শোন, ইউটিউব করিস? হ্যাঁ। আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছিস? Sunday blog channel subscribe কর একটা।
তুই কে রে?
মানে সোজা আঙুলে ঘি হলে না, আমি আঙুল দেখাতেও পারি। লাইক করবো, কমেন্ট করবো, কিন্তু সাবস্ক্রাইব করবো। আমিও গুলিটা তোর মাথায় মারবো, বুকে মারবো, সাইডে মারবো।
अच्छा,
হ্যাঁ ঠিক আছে, পড়ে যাক, একজনকে তো বোকা বানিয়ে সাবস্ক্রাইব করে ফেললাম, দেখি আর কাকে হয়। আমার এটার কাজ আছে, বলতে হবে না। ওই যে একজন কি করছে ওখানে, একজনকে দেখতে পেয়েছি, ওর কাছেই যাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কি করছিস তুই এখানে? ঘুরে ছুটে এলাম। তুই কি করছিস তুই?
দেখছিস না বিমল বানাচ্ছি আমি?
তুই ইউটিউব করিস?
হ্যাঁ করতো কেন?
আমার একটা চ্যানেল আছে সানডে ব্লগ, সাবস্ক্রাইব কর।
बड़ा हरामी हो बेटा।
না আমি করবো না। কি করবি তুই?
तेरा तो गेम बजाना पड़ेगा।
তোর নটা ভিডিও আছে, যদি আর একটা বাড়তে না চাস তাড়াতাড়ি সাবস্ক্রাইব।
না আমি করতে পারবো না, সাবস্ক্রাইব আমি করতে পারবো না।
এ তো কোনো কিছুই মানছে না, বন্ধুকেও ভয় পাচ্ছে না, কি হবে? বন্ধুটাও নকল। দেখি আর একবার বলি, না হলে অন্য রাস্তা বার করতে হবে। তুই করবি না?
না আমি সাবস্ক্রাইব।
কর না রে ভাই, একটা সাবস্ক্রাইব কর না, কর না প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব কর।
দেখ আমি একটা শর্তে সাবস্ক্রাইব করতে পারি, একটাই শর্ত।
কি সত্য বল?
আমার এই জুতোটা দেখতে পাচ্ছিস? জুতোটা
হ্যাঁ পাচ্ছি, কি করতে হবে?
আমি যাচ্ছি বিয়ে বাড়ি যাচ্ছি, আমার জুতোটা পরিষ্কার করে দিতে হবে। পারবি? যদি পারিস তাহলে আমি একটা সাবস্ক্রাইব করবো।
गजब बेइज्जती है।
ঠিক আছে করবো,
তাহলে আমার এই জুতোটা পরিষ্কার কর।
তাহলে করে দিবি তো?
হ্যাঁ।
वाह क्या सीन है।
একটা সাবস্ক্রাইব বানানোর জন্য বানা কত কিছু না করতে হয়।